তো এবার কি থিম হচ্ছে? হাওয়া মহল, রাজস্থান হাওয়া মহলটা হচ্ছে।
হাওয়া মহল রাজস্থান।
তো কবে উদ্বোধন হবে?
কবে এখনও সেটা তো ফাইনাল হয়নি, দ্বিতীয়া নাহলে তৃতীয়া।
দ্বিতীয় না তৃতীয় হবে। তো এবছরও কি কোনো অ্যাওয়ার্ডের আশা রয়েছেন?
সেটা তো সবাই থাকে, সব পুজো কমিটি।
এবং যতগুলো দুর্গাপুজোর মধ্যে অন্যতম রয়েছে, সব থেকে সবাই পছন্দ করে অগ্রণীকে, যেটা সবাই এতগুলো বছর দেখে এসছে। তো কি বলবেন এটা নিয়ে?
কিছুই নয়, সেরকম বিশেষ কিছু বলতে চাই না, জাস্ট দর্শকদের যাতে আনন্দ দিতে পারি সেরকমই আমরা প্রতি বছরের না এবছরে তুলে ধরছি।
এইখান থেকে রাজা দেখা, রাজা এইখান থেকে দেখি দেখি।
সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের পুজো কমিটিতে আসার জন্য। অবশ্যই
গত বছর দেখেছিলাম যে রামেশ্বরম মন্দির হয়েছিল এবং প্রচুর দর্শনার্থী ভিড়টা হয়েছিল, উপচে পড়েছিল ভিড়। তো এই বছর আপনারা কি আশা রাখছেন?
এই বছর আশা করি আরও বেশি ভিড় হবে, কারণ
আরও বেশি করে ভিড় হবে। কাজ কবে থেকে শুরু হচ্ছে?
অলরেডি কাজ চালু হয়ে গেছে। কাল থেকে যেহেতু খুঁটি পুজো হয়েছে, ওরা বাইরেই কাজ চালু করছে, ওখান থেকে এসে
তো বাইরের থেকে ফাইবার নিশ্চয়ই অনেক বেশ কাজগুলো হবে,
ফাইবারে নেই এবছরে, টোটালটাই প্লাইয়ের ওপর কাজ হচ্ছে।
প্লাইয়ের ওপর কাজ হচ্ছে। ওর অসংখ্য ধন্যবাদ। আর ঠাকুর কবে ঢুকবে এখানে?
এখনও সেগুলো ফাইনাল হয় না, এগুলো অ্যাকচুয়ালি প্যান্ডেল যারা তৈরি করে তারা কবে আমাদের হ্যান্ড ওভার দেবে, প্লাস কীভাবে কবে ঢোকানোগুলো, তা সেরকম আমাদের কোনো ইয়ে হয় না।
তো এমনি প্রত্যেকবার ঢোকে কবে ঠাকুর?
যেদিন প্যান্ডেলওয়ালাদের হিসাবে যেদিন বলবে যে এদিন ঢুকিয়ে দেওয়ার জন্য, সেটা।